আসসালামু আলাইকুম, আমি সাইফুদ্দিন আহমেদ সুমন। আজকে ঢাকায় প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে, হাঁটতে পারতেছে না মানুষ। আমি পড়ে গিয়েছিলাম বাইক নিয়ে। এই আমার বাইক এখন স্টার্টই হচ্ছে না ভাই, বুঝছেন? বাইক স্টার্ট হচ্ছে না, জ্যামের মধ্যে দেখেন আমি রেইনকোট ভিজে এক জায়গায় দাঁড়িয়ে আছি। আর আপনাকে আমি আরেকটা জিনিস দেখাই দিচ্ছি যে মানুষ কত, এই যে ট্রাক জ্যামে আছে, জাম লেগে ভিড় লেগে গেছে। কারণ কি, এখানে হচ্ছে মানুষ কীভাবে হাঁটাচলা করতেছে, কত কষ্ট করে। এই যে আমি এরকমভাবে যাচ্ছিলাম ভাই, কিন্তু ভয়ে পড়ে গেছি, আসলে ব্রেক করার সাথে সাথে পড়ে গেছি। মানুষ অনেক কষ্টের মধ্যে আছে, মানে যাতায়াতের রাস্তাটা খুবই কষ্টদায়ক হয়ে যাচ্ছে। আসলে পুরান ঢাকার মধ্যে বৃষ্টি হলে এরকম পানি জমে যায়, রাস্তার মধ্যে পানি জমে যায়, হাঁটু পর্যন্ত পানি। দেখছেন মানুষ কীভাবে চলাফেরা করবে? বাচ্চারা স্কুলে যেতে কষ্ট হয়ে যায়, বাজার করতে কষ্ট হয়ে যায়। আর এটা তো কিছুই করে নাই, কারণ এটা হচ্ছে আল্লাহর দান। বৃষ্টি পড়লে তো, এই যে এখন ওয়েদারের অবস্থা খুব খারাপ, আকাশের অবস্থা খুব খারাপ, বৃষ্টি পড়তেছে। বৃষ্টির মধ্যে তো কিছু করার নাই তো, কারণ হচ্ছে কি পাস হতে পারতেছে না। ওই পাশে থেকে নিয়ে রাস্তার এই পর্যন্ত প্রচুর পানি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে যে একটা বেল বাটন আছে অবশ্যই ক্লিক করে দিবেন। জি, আবার দেখা হবে ইনশাআল্লাহ সামনে ব্লগ নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।